হ্যালো বন্ধুরা, আবারও আজকে চলে আসলাম একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সবার সামনে। আজকের ব্লগটা কী কী আছে সেটা লক্ষ্য করুন। সকাল সকাল দেখুন বাইরেটা দেখা যাচ্ছে কীরকম ঝাপসা, ওই যে যেহেতু এসি চলছিল জানেনই তো ওয়াটার ড্রপলেটসগুলো কালেক্ট হয়।
বাবু, ও বাবা, উঠতে হবে সোনা, স্কুল যেতে হবে। ও সোনা, সোনা উঠে পড়ো। এখানে পিছুতি, তো পিছুতি, ওই তো ব্রাশ করতে হবে। চোখ খোলো, এদিকে তাকাও। ও বাবা, ও বাবা, উঠে পড়ো, আমার দিকে তাকাও, সোনা তাকাও। উঠু উঠু করতে হবে, উঠু উঠু করতে হবে।
সবাইকে অনেক অনেক একটা নতুন সকালের শুভেচ্ছা জানালাম। উঠাই প্রিয়াংশুকে স্কুলে নিয়ে যেতে হবে। সরি, ঘুম পাওয়া স্বাভাবিক। কাল রাত্রে ওর বাবা অনেক লেটে এসেছে, আজকে আবার ভোরবেলা বেরিয়ে গেল কাজে। তো লেট করে আসলে কি খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছিলো, কিন্তু বিছানায় এসে প্রিয়াংশু এদিক ওদিক এদিক ওদিক করে আছে, ও ঘুমায়নি। ওর বাবা আসলো, তারপরে বাবার আমার কাছে কিছুক্ষণ শোয়ানোর আমি চেষ্টা করলাম, ওর বাবার কাছে শোবে। কালকেও ঘুমাতে ঘুমাতে ওর রাত্রি 1টার উপরে হয়ে গেছে, ওর বাবার কাছে ঘুমালো। তারপরে আবার সকালবেলা ওর বাবা যাচ্ছে তখন উঠে গেছে। এখন আবার একটুখানি শুয়েছিল, সেই উঠাচ্ছি। চলুন সারাদিন অনেক গল্প হবে, এখন উঠিয়ে ফেলি। সাথে থাকুন, দেখতে থাকুন, আর নিজেদের ভালোবাসা দেবেন, অবশ্যই পাশে থাকবেন।
রেডি করে দিয়েছি। এই যে প্রিয়াংশু, এখনও ওর ঘুমু ঘুমু আছে চোখে একটু একটু, না শোনা একটু একটু আছে তো। এবারে প্রিয়াংশু আপনাদের কি বলবে? গুড মর্নিং নমো নমো বলবে তো।
প্রিয়াংশুকে এখানে আমি ওর টিফিনটা দিচ্ছি, তো প্রিয়াংশু আগে দেখবে, ওটা প্রত্যেক দিনের কাজ। কি খুশি দেখে ওর পছন্দের মতন যা আছে ওগুলো নিয়ে নিয়েছে। আমি বললাম আই কার্ডটা পরো, আর তার সাথে ওর হ্যান্ডকিটা বের করে দিচ্ছি। ও এখন একটু জঙ্গল অ্যানিমালস দেখছে, সাফারি, জঙ্গল সাফারি, জঙ্গলে কী কী অ্যানিমালস থাকে না থাকে ওগুলো দেখছে। ওটা কাল থেকে একটু দেখা স্টার্ট করেছে যে মামা জঙ্গলে কী কী থাকে সেগুলো। বললাম ছাতুটা দিচ্ছি তুমি খাও, আমার কিছু কাজ আছে করে নিই। বললো ঠিক আছে। এগুলো একটু সুবিধা হয়েছে, আগে বসিয়ে খাওয়াতে হতো, সেজন্য সেই কাজগুলো করতে পারতাম না। কাজের মধ্যে আছে হচ্ছে ফিল্টারটা ভর্তি করতে হবে, জলটা ফিল্টারের। আর এখানে বিছানাটা গুছিয়ে রেখেছিলাম, ও আবার একটু বালিশগুলো এদিক ওদিক করে দিয়েছে, বাচ্চা মানুষ করবেই জানেনি। আমি এখানে ফিল্টারে জলটা ভরে নেব, তাই জন্য ওকে ছাতু টাতু দিয়ে এসে গেলাম। এবারে বাটি নিয়ে নিচ্ছি, নিয়ে জানেন তো ছোটো একটা ফিল্টার না, মানে অ্যাকোয়াগার্ড টাইপের তো নেই যে ডাইরেক্ট জলটাকে ক্লিন করবে, আমাকে এটা ভরতে হয়। এই বাটি 3.5 বাটি কখনো কখনো লাগে, কখনো 3 বাটি লাগে, ফিল্টারে যতটা যেরকম থাকবে সেই অনুযায়ী। আর ছোটো পরিবারে ছোটো ফিল্টার আমাদের এটাই ভালো লাগে। কি করবো বলুন, করতে তো হবে, ম্যানেজ করতে হবে, কাজ আমার কাজ যেমন করে হোক করতে হবে, তাই না? এরপরে আমি সোজা চলে আসবো, এই যে এখানে অনেকগুলো বাসন রয়ে গেছে, এই বাসনগুলোকে ধুতে হবে। কাল রাত্রে ওর বাবা বলেছে না অনেক লেটে এসেছে, তার জন্য আমি আর ধুতে ধুতে মানে আমি নিজেও ধুইনি, ওকেও ধুতে দিইনি। ওকে বললাম রেস্ট নাও, কারণ সকাল সকাল ওর বাবা আবার কাজে বেরিয়ে গেল। বললাম অমনি করো না গো, অনেক রাত হয়ে যাবে। আর প্রিয়াংশু সারাক্ষণ ওয়েট করে বাবার সাথে একটু খেলবে, বাবার সাথে একটু ওর ছোটোবেলার ফটোগুলো দেখবে, ওটা একটা ওর অভ্যেস। রাত্রিবেলা বাবা থাকলে পরে বাবার সাথে মানে ফটোগুলো দেখবে, বাবা থাকলে মানে বাবা যত রাত্রে আসে, ও যদি যেদিন যেদিন জেগে থাকবে তো বাবার সাথে আমি ফটোস দেখবো। আর বাবা যখন মানে তাড়াতাড়ি আসে না, দেরি করে আসে, ও ঘুমিয়ে পড়ে, তখন তো আর দেখতে পারে না, ওই জন্য ও বাবার ওয়েট করে। আর যদি আরেকটু বেশি তাড়াতাড়ি আসে, সন্ধ্যে সন্ধ্যে আসে, তাহলে বাবার সাথে একটু খেলবো। এটাই তো বাচ্চারা তো এটাই অপেক্ষা করে, তাই না বলুন? তো যাই হোক, এই কাজগুলো করে নিচ্ছি। বাস আমি বাসনগুলো ধুয়ে রাখলে না এসে আমি রান্না করতে সুবিধা হবে, আমার ঘরটার পরিষ্কার করে রান্না করব। আজকে এখনও ঘর ঝাঁটানো, ঘর মোছা এগুলো হয়নি, এগুলো প্রিয়াংশুকে ছেড়ে এসে করব। অন্যদিন হয়ে যায়, আজকে হয়নি। কোন দিকে করব বলুন, একটার পর একটা কাজ তো হতেই থাকে। এখনও বাকি আছে প্রিয়াংশুর শু পলিশ করার, জুতোটা পলিশ করতে হবে। আচ্ছা বলুন তো, একটা মায়ের কখনো কাজের শেষ হয়? কাজের শেষ হয় না। শুধু মা বলে না, কোনো গৃহিণীরই কাজের শেষ হয় না। গৃহিণীরা দিন রাত শুধু কাজ করতে থাকে। আছে যারা বাইরেও কাজ করে, তারাও ঘরে এসে কাজ করে, ঘর বাইরে দুটোই সামলায়, দুটোই সামলাতে হয়। আমরা কেউ পিছিয়ে নেই। আর নিজের ঘরের কাজ, এটা লজ্জার বিষয় কি আছে কি? বাসন মাজা, কুটনো কাটা, বাটনা বাটা, কাজ করা, যতদিন শরীরকে চালাবো ততদিন শরীরটা চলবে, যখন হোক তো বসবেই। আর সত্যি বলতে গেলে অনেকে চিন্তা করতে পারেন আমার চেহারাটা ভারী, তো চেহারা ভারী হয়েও আমি কোনো দিন কাজকে ডরাইনি। আমি বাইরেও কাজ করেছি, জব করেছি, আমি ঘরেও সমানভাবে কাজ করি। ওইটা কোনো মানে আমার কাছে বড় ব্যাপার লাগে না। তাই জন্য যখন তখন যেখানে সেখানে আমি ধূপ করে বসে যেতে পারি না, আমার হাঁটুর ব্যথা না আমার পায়ে ব্যথা কিছু নাই। মানে এখনও অবধি এটা টাচউড, মানে গড গিফটের আপনাদের সবার আশীর্বাদ যে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, বয়স হচ্ছে তো সত্যি কথা বলতে গেলে একটু আধটু তো অসুবিধা হবেই। তা বলে ওয়েট লস করছি না তা নয়, আমার খাওয়া খোরাক খুব কম। আমার প্রত্যেক মাসে সত্যি কথা বলতে গেলে আপনাদের সাথে শেয়ার করছি, 900 গ্রাম, 700 গ্রাম, 800 গ্রাম, কখনো 1 কেজি এমনি করে কমছে। কিন্তু এই যে বেবিটা হওয়ার পরে, মানে প্রিয়াংশু হওয়ার পরে যে পেটের পোর্শনটা, ওটা যে ভারী হয়েছে, ওইটা কমানো বড় দুষ্কর ব্যাপার হয়ে যাচ্ছে। কারণ ওইটা যতক্ষণ না ওয়ার্কআউট করবো, আমার মা যখন ছিলেন না, আমি কি করতাম, প্রিয়াংশুকে স্কুলে ছেড়ে এসে আমি ওয়ার্কআউট করতাম ঘরে। মা হেল্প করতো, মা অন্যদিকে মা একটু বসে হয়তো তখন রেস্ট নিল, দুজনে মিলে থাকতাম, রান্না বান্নার কাটা কেটে কুটে দিতাম, মা রান্না করে নিত। তো ওই টাইমটা পেতাম, আমি একটু ওয়ার্কআউট করতাম, আমি বেডরুমটা ওয়ার্কআউট করতাম, মা বাইরের ঘরটায় বসে একটু সিরিয়াল টিরিয়াল দেখত।
কিন্তু তুমি যেখানেই থাকো
God bless you. দুধ আর করে না, আর করে না, ওঠ বাবাই, টাইম হচ্ছে। আচ্ছা, নিজেকেও নামা করতে হচ্ছে, এটা কি
ও আছে
দেখছেন? আরেকজনকে দেখছেন?
দাদি ঘুরে।
দেখছেন দুত্তুকে দেখছেন? স্কুলের ব্যাগ নেবে না, আমার ছাতা নেবে। বেরিয়ে পড়েছি স্কুলের উদ্দেশ্যে। আস্তে আস্তে প্রিয়াংশু, মামাম সাথে যেতে হয়। গোবর, গোবর ওটা,
কোনটা কোনটা
এটাকে গোবর বলে। এই যে কাউডাং, মানে কাউকে হয়, কাউ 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 মু করে, মানে গরু, ডাং কাউয়ের পটি এটা।
কাউ করে।
চলো যাই, প্রিয়াংশুকে ছেড়ে দিই, তারপরে এসে আপনাদের সাথে অনেক কথা হবে, গল্প হবে। চলুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজকে তো ডগগুলো আসেনি
না, আজকে ডগগুলো আসেনি।
কেন?
কেন? বাপরে।
প্রিয়াংশুকে স্কুলে ছেড়ে দিয়ে ঘরে এসে গেছি। ঘরে এসে ঘরের কিছু কাজ করে নিলাম, ঘর ঝাঁটিয়ে ঘরটা মুছে নিলাম, একটু বসেছি। এরপরে যাব ঠিক রান্নাঘরে রান্নার কাজ করতে। আজকে দেখি কি রান্না করি। করলা কুমড়ো ভাজা করব, সেটার জন্য রাত্রিবেলা কেটে রেখেছি, এটুকু জানি। এরপরে কি করব আস্তে আস্তে দেখা যাক, তাই না? চলো রান্নাঘরে রান্না করতে প্রথমেই কয়েকটা জিনিস নিয়ে এসে গেছি, যেরকম হচ্ছে এই দইটা আজকে রান্নায় লাগবে, একটা ডিম নিয়ে এসে গেছি, এই যে এটা রান্নায় রাখবে। তার সাথে কাল রাত্রে বলেছি না করলা কুমড়ো কেটে রেখেছিলাম, এই যে এটা লাগবে। এখন আগে ভাত বসিয়ে দেবো, আর তার সাথে এই যে হাজব্যান্ড বাবা জীবন আমার জন্য, মানে মিস্টার মুখার্জি আমার জন্য চা বানিয়ে রেখে দিয়ে গেছে। চাটি গরম করে চায়ে চুমুক দেবো, বিস্কিট খেতে খেতে আমি রান্নাগুলো বসাবো। একদিকে ভাত, একদিকে করলা কুমড়ো ভাজা। চলুন, আর সারাদিনের তো গল্প আপনাদের সাথে হবেই। আপনারা সবাই কেমন আছেন আমাকে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আমার কেমন লাগছে চ্যানেলটিতে ব্লগগুলি সেটাও জানাবেন। একটা ন্যাচারাল ব্লগ করি আমি, কোনো এক্সট্রা কিছু করতে পারি না সত্যি কথা বলতে গেলে, কারণ আমি জানি দেখুন ক্যামেরার মাধ্যমে আসতে গেলে পরে একটুখানি সাজুগুজু করতে হয়, বাট সেই সাজুগুজুর সময়টা আমি পাই না সত্যি কথা বলতে গেলে। আর আরেকটা জিনিস কি বলুন তো, আমি সাজুগুজু করতে ভালোবাসি না, মানে কোনোদিনই আমি বিয়ের আগেও ভালোবাসতাম না, বিয়ের পরেও ভালোবাসি না। তাই সাজুগুজুই যে করতে হবে এইটা কোনো ম্যাটারই না, বড় ম্যাটারই না। আমি সত্যি যেটা পারি না সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি। চালটা নিয়ে নিলাম গল্প করতে করতে, এবারে চালটা ধুয়ে নিই। ওদিকে তো চাটা গরম হচ্ছে ভালো করেই জানেন। আর একটা কথা কি বলুন তো, আপনারা তো আজকে সকাল থেকে কাজটা দেখলেন, সকাল থেকে পেরেছি তাই ব্লগটা দেখাতে পেরেছি। জানেন আরেকটা কথা, সেটা হচ্ছে একটা মা বা একটা গৃহিণীর, আপনারা বলুন তো কোন টাইমটা হয় রেস্ট নেওয়ার?
কখন হয়? আজকে আমি ব্লগ ভিডিও দিচ্ছি বলে আপনারা আমার কাহিনী দেখছেন তাই ভাবছেন, বলছেন কখন হয়। একটা মহিলা বাড়িতে সেই সময়টাই পায় না, সেই জায়গাটাই পায় না যে নিজের একটু মি টাইম বার করবে। হ্যাঁ, অন্যদের দেখুন একটু হেল্পিং হ্যান্ড থাকলে হয়, হেল্পিং হ্যান্ড ছাড়া খুব কম। আর যখন মা হয়ে যাওয়া হয় না, সেইখানটা আরও কমে যায়, কারণ মা 24 ঘন্টার উপরে প্রত্যেকটা ক্ষেত্রে বাচ্চাদেরকে সময় দেওয়ার চেষ্টা করে। এবারে বলবেন 24 ঘন্টা কেন?
অনেক তো গল্প হলো, গল্প করতে করতে এখানে স্টার্ট করে দিচ্ছি। ভাতটা একদিকে বসিয়ে দিই, চালটা তো ধুয়ে নিয়েছি, আর একদিকে আমি চাটা ছেঁকে নেব, চাটা খাবো। চা খাবো বিস্কিট দিয়ে। আগে আমি করলা কুমড়োটা তেলে ছেড়ে দিই, এটা জানেনই এই রেসিপিটা, তাও বলে দিচ্ছি। তেল গরম করে কালো জিরা ফোড়ন দিয়েছিলাম, আর কুমড়ো আর করলা হলুদ দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দেবো। ভালো করে মজে যাবে। লাস্টে নামানোর আগে নুন ছড়িয়ে আরেকটু, মানে তখন ওটা গ্যাসের ফ্লেমটা হাই করে দেবো, করে নাড়াচাড়া করে নামিয়ে নেবো। আর কুমড়োটা বিশ্বাস করুন এত সুন্দর না, কাটতে আমার একটু টাইম লাগেনি, আর ভীষণ নরম আর মিষ্টি কুমড়ো ছিল। তো হাজব্যান্ড আগের দিন যখন কুমড়ো এনেছিল বলেছিল দু রকমের কুমড়ো এনেছে, এই ছোটো টুকরোটা আমি নিয়েছিলাম যাতে আমাদের অল্পটাই হয়ে যায়। এই যে দেখলেন বিস্কিট মুখে দিলাম, কিন্তু বিস্কিট মুখে দিয়ে কি শান্তি মতন বসে খেতে পারবো? ওই যে বললাম গৃহিণীর, মায়ের, মানে একটা বউয়ের, মেয়ে ছেলেদের কাজের সত্যি শেষ নেই। আর আমরা মাল্টিটাস্কার হই, আপনারা বলুন না মাল্টিটাস্কার নয়, মানে বাইরেও করব ঘরেও করব, একেবারে সমান্তরাল চড়তে হবে। আর তার সাথে টাইমলি, টাইম এদিক থেকে ওদিক হলে পরে হবে না। টাইমলি করাটা খুব ভালো জানেন, টাইমলি না করলে প্রবলেম। আর এই টাইমলি জিনিসটা আমার শাশুড়ি মায়ের মধ্যে ভীষণ ছিল টাইমের। আমার মায়ের মধ্যে ছোটোবেলা থেকে আমাকে টাইমে খাওয়ানো, ঘুম পাড়ানো, এই জিনিসটা মায়ের ছিল। তারপরে যখন মায়ের দোকানদারি এসে গেল, তখন মায়ের ওইটা টাইমটা এদিক ওদিক হয়ে গেছে। তখন আমি বড় হয়ে গেছি, তখন আমি মেনটেন করবো টাইম, মা কি মেনটেন করবে টাইম? মা নয়। তো যাই হোক, আমিও যে বাড়িতে বিয়ে হয়ে এসেছি সেই বাড়িতে আমি আমার শাশুড়ি মাকে দেখে এটা শিখেছি, টাইম মেনটেন করে খাওয়ানো, খাবার দেওয়া, খাবার রান্না বান্না করে রাখা। বলো নিজের কাজটা করে উনি রেস্ট নিতেন, বলতেন এইবারে আমার কোনো কাজ নেই। তো সেটা সত্যি কথাই, নয়তো আমার মনে হয় সত্যি অনেক কাজ থাকে, তাই জন্য সকালবেলায় উঠে সব কিছু কাজ করে নিয়ে তারপরে আরামে বসি, তো অনেকটা অনেকটা মানে আরাম হয়। এই যে করলা কুমড়োটা দেখুন মজে গেছে অনেকটা। এরপরে এর মধ্যে আমি একটু নুন দিয়ে দিলাম, মানে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর কুমড়োটা এত ভালো না, কি সুন্দর গলে গেছে পুরো মাখনের মতন। একটু নাড়াচাড়া করে এবার নামিয়ে দেবো, ব্যাস হয়ে গেছে। আর প্রিয়াংশুর খুব খুব পছন্দ করে করলা খেতে, খুব পছন্দের এটা একটা খাবার। মানে আপনি সাইডে চিকেন দিয়ে দিন আর করলা কুমড়ো ভাজা দিন, ও চিকেনটা ছেড়ে পুরো করলা কুমড়ো ভাজা দিয়েই ভাত খেয়ে নেবে। ওর অ্যাকচুয়ালি করলাটা খুব ভালো লাগে খেতে, করলা ভাজা, করলা ভাতে যেটা সিদ্ধ করে, ওগুলো খুব ভালো লাগে। আমি ফ্রাই প্যানটা ঠান্ডা করে ধুয়ে নিয়ে এসে গেলাম। এসে নিয়ে আমি আজকে যে রান্নাটা বানাচ্ছি এটা আমার শাশুড়ি মায়ের একটা অনবদ্য রেসিপি। এটা মানে সত্যি অনবদ্য এই কারণে, এই রেসিপিটা আমার মানে মিনি ব্লগে অবশ্যই থাকবে, শর্টস চ্যানেলে ফুল ভিডিও দেখার হলে ওটা দেখে নিতে পারেন, পুরো রান্নাটা ওটার মধ্যে রেসিপিটা থাকবে খুব ভালো করে। এই জন্যই, কারণ এটার মধ্যে না শাশুড়ি মার অনেক কিছু লুকোনো আছে।
বড়াগুলো ভেজে নিয়েছি, এই যে আপনারা তো দেখতেই পেলেন, বের করে নিয়েছি। আলুটা এখন বসিয়েছি গোটা জিরা ফোড়ন দিয়ে, আর একটা মশলা বানিয়ে নিয়েছি এখানে দই, জিরে ধনের গুঁড়ো, অল্প কাশ্মীরি মির্চ, হলুদ, নুন, মিষ্টি দিয়ে মশলাটা দিয়ে করব। এখন যাচ্ছি রেডি হয়ে এসে, যে আজকে স্নান হবে না, এসে প্রিয়াংশুকে নিয়ে এসে স্নান করতে যাব, কারণ এখন ফ্রিজে জিনিসগুলো ওই দই টইগুলো ঢুকিয়ে নিই। এখানে আলুটা একটুখানি মজে যাক, তারপরে ওই মশলাটা দিয়ে করে নেবো। আর একদিকে তো দেখিয়ে দিয়েছি আমার
শাশুড়ি মায়ের অনেক কিছু লুকোনো মনে হচ্ছে এই রেসিপিটা, মানে অনেক সুখ দুঃখ এই রেসিপিটায় আছে। যাই হোক, যে মশলাটা করেছিলাম সেটা ঢেলে দিয়ে ভালো করে তেল ছেড়েছে, এটার মধ্যে এবারে জল দিয়ে ফুটিয়ে নেব। নামানোর আগে ওই যে ডিমের বড়াগুলো দিয়ে দিলাম। আমার আর টাইম নেই, পরে ফুটাবো এসে। যাই এবারে যাবো প্রিয়াংশুকে আনতে, রেডি হয়ে গেছি। ঠাকুর ঠাকুর প্রণাম করে নিচ্ছি, মাকে প্রণাম করে নিলাম। এবারে বেরিয়ে পড়বো, চলুন আমার সাথে।
বেরিয়ে পড়লাম প্রিয়াংশুকে আনতে। একটা কথা আছে না, শিক্ষা মানুষের হয় না, সেরকম আমি হচ্ছে এমন পার্সন, আমার শিক্ষা হয় না, এই জন্যই শিক্ষা হয় না। আচ্ছা দেখুন বেরিয়েছি, হাতে না ছাতা না কিছু, এত ওই যে ঘটনাটা ওইদিন হয়েছে, তারপরে আমার শিক্ষা হলো না। আমাকে আমার হাজব্যান্ড, বাড়ির সবাই বলেছিল একটা লাঠি নয় ছাতা নয়তো কিছু একটা অন্তত নিজের কাছে রাখতে। আর বর্ষাকাল যখন তখন বৃষ্টি আসলে ছাতাটা দরকার। তো ওই যে শিক্ষা হয় না, কারোর একবারে শিক্ষা হয়, কারোর কেউ বারে বারে বিপদে পড়ে তারপরে শিক্ষা হয়। তা আমার ওইটাই হলো না। যাই হোক চলুন, স্বীকার করলাম সত্যি আজকে এই ভিডিও দেখে, ব্লগ দেখে আমার হাজব্যান্ড, শাশুড়ি মা, বাবা সবাই মিলে আমাকে বকাবকি করবে। চলুন।
সেই যে রাবড়িটা নিয়েছিলাম না, অসাধারণ খেতে। কালকে আমরা খেয়েছি, আগের দিন দিতেই ভুলে গেছি, তাই আবার তিনটে নিয়ে নিলাম। এটা তো রেখে খাওয়া যাবে স্টোর করে, তিনটে নিয়ে নিলাম, থাকবে আমার কাছে।
আমাদের স্নান হয়ে গেছে। এই যে আমি আর সোনা, সোনার মুখটা দেখেছেন কেমন হয়েছে? আমি আর সোনা স্নান করে নিয়ে আমি রেডি হচ্ছি, সুন্দর সুন্দর পরলাম। বললাম মামা আজকে তো টিপ পরবো, তাই টিপ পরিয়ে দিয়েছি। দেখেছেন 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 দেখেছেন, দেখলেন দেখলেন। কিসের জন্য নিয়ে এসে গেছি ভাত, করলা দিয়ে মেখে দিয়েছি। করলা দিয়ে ও জানেনই তো আপনারা ভালো খায়, করলা কুমড়ো ভাজা দিয়ে ভাত খাচ্ছে। বাবাই কেমন হয়েছে? খুব ভালো। ভাল লাগে তোমার খেতে করলা কুমড়ো? আচ্ছা শোনাই একটা হেল্প করবে, ওই যে তুমি যে বড়া ভাজাটা একটু খেয়েছিলে, এটা একটু খেয়ে বলো তো কেমন হয়েছে। এটা ঠাম্মির খুব ভালো রান্না করে, এটা কেমন হয়েছে? এটাও খুব ভালো। তা করলা কুমড়ো ভাজাটা বেশি ভালো না বড়াটা বেশি ভালো? এদিকে তাকিয়ে বলতে হবে।
কুমড়োর ভাজাটা।
করলা কুমড়ো ভাজাটা? ওলে মালে, এদিকে তাকাও একটু,
বড়টাও পারুক,
এদিকে তাকাও না একটু, এই দিন ভালো করলে। ওলে বাবা, গুলু বাবা, গদু বাবাটা।
চলুন কালকে আবারও আসবো, আবারও নতুন গল্প করবো আপনাদের সবার সাথে।